খন্দকের ময়দানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, খন্দকের ময়দানে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নিয়ে কাজ করতেছেন, রাসূল নিজেও কাজ করতেছেন। তো কাজ করতে করতে এক পর্যায়ে ওই খন্দকের ময়দানে সাহাবায়ে কেরাম কাজ করতেছেন, পেটে খাবার নাই, শরীরে ভালো পোশাক নাই। এই অবস্থাতে গিয়া আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও গো আল্লাহর নবী, ক্ষুধার যন্ত্রণায় আর সহ্য করতে পারি না, ক্ষুধার যন্ত্রণায় বরদাস্ত করতে পারি না। ওগো আল্লাহর নবী, আমি ক্ষুধার যন্ত্রণায় আমি আমার পেটে একটা পাথর বেঁধে রাখছি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরের হাতটা নিয়া রসুলের পেটের মধ্যে লাগাইয়া দেয়। আল্লাহ রাসূল বলে, উমর রে, তুমি তো ক্ষুধার যন্ত্রণায় তুমি তোমার পেটে একটা পাথর বেঁধে রাখছো, আমি নবী ক্ষুধার যন্ত্রণায় আমি আমার পেটে দুইটা পাথর বেঁধে রাখছি। আল্লাহু আকবার বলে। এই দিন বড় কুরবানির নাম, এই দিন বড় ত্যাগের নাম। সাহাবায়ে কেরামের কুরবানি, সাহাবায়ে কেরামের ত্যাগ, সাহাবায়ে কেরামের রক্তের উপর বাইসা বাইসা এই দিন বাংলাদেশ পর্যন্ত আসছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ বলতেন, ও মুসলমানরা শোনো, ইসলাম কেমন করে আসে? যেমনি ভাবে কুচুরি পানা এক দেশ থেকে বাইসা অন্য দেশে চলে যায়, ইসলাম নামক ওই ধর্ম ওই মদিনাতুল মুনাওয়ারা থেকে সাহাবায়ে কেরামের রক্তের উপর বাইসা বাইসা এই দিন বাংলাদেশ পর্যন্ত আসছে। এই দিনের জন্য সাহাবায়ে কেরাম রক্ত ঝরছে। এই দিনের জন্য উহুদের ময়দানে আল্লাহর রাসূল তার মুবারক শহীদ হয়েছে। সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের ময়দানে টুকরা টুকরা করা হয়েছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের ময়দানে তার হাত কেটে ফেলা হয়েছে, তার পা কেটে ফেলা হয়েছে, তার নাক কেটে ফেলা হয়েছে। এরকম আপনার কাঁদতে কাঁদতে হিন্দা নামক এক মহিলা, ওই হিন্দা নামক মহিলা রসুলের চাচা আমির হামজার মালা বানাইয়া, গোশতের টুকরা মালা বানাইয়া আনন্দ ফুর্তি করছে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে বলছিলেন, আমার ফুফি সুফিয়া, বলে সুফিয়া বরদাস্ত করতে পারবে না, সুফিয়া সহ্য করতে পারবে না, এজন্য আমি আমার চাচা আমির হামজাকে দাফন করলাম, অন্যথায় পাহাড়ের উপর রেখে দিতাম। এই দিনের জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা রক্ত ঝরাইছে। রাসূল বলতেছে যে আমার ফুফু সুফিয়া বরদাস্ত করতে পারবে না দেখে আমি আমার চাচাকে, চাচার লাশটা দাফন করলাম, অন্যথায় পাহাড়ের উপর রেখে দিতাম, আর ওই পাহাড় থেকে হিংস্র প্রাণী শেয়াল কুকুরগুলা খাইতো, আর কাল হাসরের ময়দানে এগুলা জমা দিত। আর আমার চাচা আমির হামজা আল্লাহ তাআলার দরবারে দাঁড়া যায় বলতো, ও আল্লাহ, আমি আমির হামজা তোমার দ্বীনের জন্য, তোমার জন্য, তোমার পয়গম্বরের জন্য এমন জীবন কুরবান করে দিয়েছিলাম, আমাকে উহুদের ময়দানে টুকরা টুকরা করা হয়েছে, আমার গোশতগুলাকে মালা বানাই আনন্দ ফুর্তি করছে। আল্লাহ তাআলা বলবে, আমির হামজা, তুমি আমার জন্য আমার দ্বীনের জন্য এমন জীবন কুরবান করে দিয়েছো, যার কেউ করতে পারে নাই। আমি আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হইয়া, আমি আল্লাহ তাআলা তোমার উপর খুশি হইয়া কাল হাশরের ময়দানে সকল শহীদদের সর্দার বলে জান্নাত দিয়ে দিলাম। তো বলতেছিলাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, ক্ষুধার যন্ত্রণায় আর বরদাস্ত হয় নাই, ক্ষুধার যন্ত্রণায় আর সইতে পারি নাই, ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধে রাখছি। রাসূল বলে, উমর রে, তুমি তো ক্ষুধার যন্ত্রণায় তুমি তোমার পেটে একটা পাথর বেঁধে রাখছো, আমি রাসূল ক্ষুধার যন্ত্রণায় আমার পেটে দুইটা পাথর বেঁধে রাখছি। তো বলতেছিলাম, এই খন্দকের মধ্যে এই হলো অবস্থা। এই অবস্থা দেখিয়া আল্লাহর নবীর সাহাবী জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বরদাস্ত করতে পারেন নাই, আর সহ্য করতে পারেন নাই। দৌড় দিয়ে গেছে বাড়িতে। বাড়িতে যায় বিবিকে বলে, কিরে বিবি, এই হলো অবস্থা। খন্দকের ময়দানে দেখলাম সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল ক্ষুধার অবস্থায় পেটে পাথর বেঁধে রাখছে। এখন যে ঘরে মেহমানদারি করব, রাসূল রে আমার মন চেয়েছে আল্লাহ নবী দাওয়াত করে খাওয়াইতাম, ঘরে কিছু আছে কি? তো জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী বলে যে, স্বামী গো, ঘরে তো তেমন কিছু নাই, তবে ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে আর সামান্য আটা আছে। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কি, এটাই নিয়ে আসো, আর এই ছাগলের বাচ্চা নিয়ে আসো, এটা জবাই করি, আজকে এই অল্প খাবার দিয়ে আমার বাড়িতে আল্লাহর রাসূলকে দাওয়াত দিব। সুবহানাল্লাহ। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলিয়া খন্দকের ময়দানে চলে গেলেন। ওগো আল্লাহর নবী, ঘরে যে মেহমানদারি করব তেমন কিছু নাই, সামান্য ছোট্ট একটা ছাগলের বাচ্চা, সামান্য আটা আছে, সবাইকে খাওয়ানো সম্ভব না, সুতরাং আপনি এবং কয়েকজন সাহাবায়ে কেরামের দাওয়াত। এই কথা বলার পর আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ঘোষণা করে, ইয়া মাশারাল খন্দক, ও খন্দকের সাহাবায়ে কেরামরা, তোমরা আজকে একটা এলান শুনো। সবাই অবাক, কি এলান? তোমরা আজকে একটা ঘোষণা শুনো। কি ঘোষণা? কি ঘোষণা? বলে, তোমাদের ভাই জাবের, হযরত জাবের বিন আব্দুল্লাহর বাড়িতে তোমাদের সবাইকে দাওয়াত দিলাম। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি বাড়িতে গেলেন, তাড়াতাড়ি বাড়িতে গেলেন, যে তার চেহারার মধ্যে আপনার কালো দাগ পড়ে গেছে, মানে চেহারাটা কেমন কেমন। তো স্ত্রী বলতেছে, স্বামী গেছে দাওয়াত দিতে, যে চেহারা এই অবস্থা কেন? তো বিবি বলে যে দাওয়াত দিতে গেছিলাম তো আল্লাহ রসুল কয়েকজন সাহাবায়ে কেরামকে দাওয়াত দেওয়ার জন্য, এখন তো আল্লাহ নবী তো খন্দকের সকল সাহাবায়ে কেরামকে দাওয়াত দিতেছে। তো চিন্তা করতেছে মান সম্মান থাকবে কিনা। তো বিবি কেমন বুদ্ধিমান, বলে যে চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ যে দাওয়াতটা আল্লাহ রাসূল তার পবিত্র জবান মোবারক দিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা ওই পয়গম্বরের খাতিরে, এই পয়গম্বরের উসিলায় এই সামান্য খাবার সবার জন্য যথেষ্ট বানায় দিবে। সুবহানাল্লাহ। তো আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়ে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। বলে, "ওগো জাবের, কোনো চিন্তা করবা না, আমার রুমাল নিয়ে যাও, ওই রুমাল নিয়ে ওই গোশতগুলোকে ঢাকবা, রুটিগুলোকে ঢাকবা, নিচের দিক দিয়ে বের করবা, সাবধান, কি পরিমাণ রুটি আছে এগুলো দেখবা না, কি পরিমাণ গোশত আছে এগুলো দেখবা না।" আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 10 করে খাওয়াইতেছে, 10 10 করে খাওয়াইতে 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 ছোট্ট একটা ছাগলের বাচ্চা দিয়া সামান্য আটা দিয়ে।